নমস্কার বন্ধুরা, Sharmi's Easy to Cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ রান্না করব কুচো চিংড়ি দিয়ে গাঁটি কচুর দম। কচুগুলো খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি আলুগুলো। আলুগুলো আপনারা আরও বড় করেও কাটতে পারেন। আর নিয়ে নিয়েছি বেগুন। আর চিংড়ি মাছ দিয়ে যখন তরকারি তখন কুচো চিংড়ি তো লাগবেই। কুচো চিংড়ির মাথাগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে ফোড়ন হিসাবে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এই ডুমো করে কাটা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে সতে করে নেব। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না রান্নাটা কেমন হয়েছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুগুলো। বাড়িতে যদি মূলো থাকে তাহলে মূলোগুলোও সাইজ করে কেটে এই সময় সতে করার সময় আলু কচুর সঙ্গে ভেজে নিতে হবে, তাতে স্বাদ এবং গন্ধ দুটোই ভালো হয়। খুব ভালোভাবে এটা সতে করে নিয়েছি, একটু ঢাকাও দিয়ে দিলাম, তাতে নরমও হবে, সতেটাও ভালোভাবে হবে। এবার দিয়ে দিচ্ছি আস্তে আস্তে মশলাগুলো। দিয়ে দিলাম সাদা কালো সর্ষে একসাথে বাটা, মিক্সির বাটি ধোয়া জলটাও এই সময় দিয়ে দিয়েছি। দিচ্ছি অল্প একটু আদা বাটা আর দেব ধনের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দেব হলুদের গুঁড়ো, নুন, ব্যালেন্স করার মতো অল্প দু দু চার দানা চিনি, এর স্বাদটা মিষ্টি হবে না, আর দেব নর্মাল লঙ্কার গুঁড়ো। হলুদের পরিমাণটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন, কারণ বেশি হলুদ হয়ে গেলে তরকারির রঙটা লালচে এসে যাবে। এই তরকারির রঙটা বাসন্তী রঙের হবে, তবেই দেখতে এবং খেতে দুটোই ভালো হবে। মশলাগুলো খুব ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে দিলাম। দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায় এবং আরও কিছুক্ষণ কষানো যায়, কারণ মশলার সাথে সবজিগুলো একটু বেশ কিছুক্ষণ কষাতে হবে।
এইভাবে মিডিয়াম আছে বা ঢিমে আছে বেশ কিছুক্ষণ আমি আলু কচু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা বেগুনগুলো। মশলা কষানো হয়ে গেলে তবেই বেগুনটা দেবো, কারণ বেগুনটা ভাজার কোনো দরকার নেই আলাদা করে, তা না হলে এর আগে বেগুন দিলে বেগুনটা একদম নরম হয়ে ঘেঁটে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ভালোভাবে মশলাটা সবজির সাথে মিশে যায় এবং কষানোটাও ভালো হয়। কষাতে কষাতে প্রায় শুকনো হয়ে এসছে। এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। আলু, কচু এবং বেগুন সিদ্ধ হওয়ার মতো জল দেব। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না এগুলো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখছি কচু আলু সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এই পাত্রটা অন্য জায়গায় শিফট করে অন্য একটা কড়া বসিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো যেহেতু কুচো চিংড়ি নিয়েছি ওই জন্য কোনো রকম খোসা ছাড়াইনি, শুধুমাত্র মাথার পোর্শনের অর্থাৎ মাথার খোসাটা কেটে বাদ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার কোয়া থেতো করা রসুন। অবশ্যই রসুনটা থেতো করে দেবেন, বেটে নয়। রসুনটাও একটু নাড়াচাড়া করে নিলাম, কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে গন্ধটা অন্যরকম হয়ে যাবে। এবার যে তরকারিটা আমার আগে থেকেই তৈরি করা ছিল তরকারিটা চিংড়ি মাছের ওপর দিয়ে দিলাম। হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি ঘাঁটাঘাঁটি করবেন না, তাহলে কচুগুলো ভেঙে যাবে এবং ঘেঁটে যাবে। মিনিট দু তিন চিংড়ি মাছটার সাথে তরকারিটা ফোটাবো, তাহলেই তৈরি হয়ে যাবে কুচো চিংড়ি দিয়ে গাঁটি কচুর দম। অবশ্যই বানাবেন আর ভাত দিয়ে খেয়ে দেখবেন যে কেমন লাগে।